রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে দিবি না।
ওই দোকানটি আরো পিছে চাপ, ওই দোকানটি।
ঠিক আছে? রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে দিবি না। জনগণের তো বন্ধ করবি, তারপরে যানবাহন চলাচল বন্ধ করবি। রাস্তার ভিতরে যেদিকে মানুষ চলাচল করে, এখানে কোনো গাড়ি আসবে না, ঠিক আছে? যানবাহন যেদিকটা চলাচল করে, গাড়ি ওখানে আনবে। খেয়াল রাখবো, যদি হয়, কোনো অসুবিধা যদি হয়, তাহলে গেলাম দোকান উঠাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী হকার দল নারায়ণগঞ্জ মহানগর শাখার পক্ষ থেকে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় কিছু নেতৃবৃন্দর নির্দেশনায় আমরা জনগণ উন্নয়নমুখী কিছু কার্যকলাপের সাথে আমরা সচেতনমূলক কিছু প্রোগ্রাম অনুষ্ঠান করেছি আজকে। এতে আমাদের নারায়ণগঞ্জ মহানগর হকার দলের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত থেকে এবং সাধারণ হকারদের উপস্থিত থেকে আমরা এই সচেতনমূলক কার্যক্রম পরিচালনা করি। মেইন রাস্তার ফটক থেকে ভ্যান দিয়ে যেসব দোকানপাট করে রাস্তার চলাচলের, যানবাহন চলাচলের যে বিঘ্ন ঘটে, জনসাধারণ চলাচল যাতে বিঘ্ন না ঘটে, সেদিকে আমরা লক্ষ্য রেখে আমাদের এই কর্মকাণ্ড।
আপনারা তো আজকে অভিযান দিলেন, আবারও তো ওনারা বসে, এই বিষয়ে কি করবেন?
আমাদের ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের অভিযান প্রতিনিয়তই চলবে এবং আরও কঠোর থেকে কঠোর কর্মসূচি আমরা নিতে বাধ্য হব। প্রথমে তো তাদেরকে আমরা সচেতনমূলকভাবে তাদেরকে বুঝের মাধ্যমে এবং বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আমরা চাইতেছি একটা সুন্দর সুষ্ঠু পরিবেশে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্যে। কিন্তু তাতে যদি না হয়, তাহলে আমাদের কর্মসূচি আরও ভিন্ন ধারা নেব এবং আমাদের কর্মসূচি প্রতিদিন চলবে ইনশাল্লাহ।
এরকম আরো কিছু জানা যায় যে অনেকে টাকা খাওয়ায় নাকি রাস্তার উপরে দোকান বসায়, এই বিষয়ে কিছু জানেন আপনারা?
আমরা মূলত জাতীয়তাবাদী হকার দল, আমাদের এই কমিটি মেন লক্ষ্য হলো জনগণ উন্নয়নমূলক কাজকাম সাথে সম্পৃক্ত থাকা, ফুটপাতে দখলদারি এবং চাঁদাবাজি, সন্ত্রাসী এবং বিভিন্ন রকমের দুর্নীতি, অনিয়ম, এগুলোর বিরুদ্ধেই আমরা অতন্দ্র প্রহরীর মতো জাতীয়তাবাদী হকার দল এটা আমাদের কাজ করে যাচ্ছে এবং আমরা ইনশাল্লাহ এটা এভাবে এই কর্মসূচি নিয়ে আমরা কাজকাম করব এবং আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে।